আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Flexi SR tablet নিয়ে। এটি কি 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 কাজে লাগে, কিভাবে ব্যবহার করবেন আর কি কি সতর্কতা মানতে হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। Flexi SR tablet কি? Flexi SR tablet সাধারণত পেশি ব্যথা বা মাস্কেল pain, জয়েন্ট ব্যথা, জয়েন্ট pain এবং অ্যার্থ্রাইটিসের ব্যথা কমানোর জন্য ব্যবহৃত হয়। এটি একটি pain রিলাইফ এবং anti inflammatory tablet. Flexi SR tablet কিভাবে কাজ করে? এটি ট্যাবলেট শরীরের ভিতরে ব্যথা কমায়, ইনফ্ল্যামেশন বা ফোলাভাব কমায়, মাংসপেশির টান ও ব্যথা কমাতে সাহায্য করে। কোন কোন সমস্যায় এটি ব্যবহার করা হয়? কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাত পা ব্যথা, জয়েন্ট ব্যথা, অ্যার্থ্রাইটিসের ব্যথা, মাংসপেশির টান বা স্পাজম। ডোজ বা কিভাবে খাবেন? সাধারণত দিনে একবার অথবা দুইবার, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজ গ্রহণ করুন। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া কিছু মানুষের ক্ষেত্রে দেখা যেতে পারে গ্যাস্ট্রিক বা পেট ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অম্লতা। যদি পার্শ্ব প্রতিক্রিয়া বেশি হয় তবে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করবেন। সতর্কতা: খালি পেটে খাবেন না। আলসার বা গ্যাস্ট্রিকের রোগীরা সতর্ক থাকুন। গর্ভবতী ও স্তন্যদায়ী মায়েরা ডাক্তার ছাড়া ব্যবহার করবেন না। অতিরিক্ত ব্যথায় নিজে নিজে মাত্রা বাড়াবেন না। Flexi SR tablet ব্যথা ও ফোলাভাব কমাতে বেশ কার্যকর, তবে সঠিক মাত্রায় ও চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।